আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো বার্নিশ করতে কি কি মাল প্রয়োজন হয় আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব যে মূলত আপনি ফার্নিচার বার্নিশ করতে যে সকল মালামাল প্রয়োজন হয় সেটা কিন্তু আপনাদেরকে আজকে স্ক্রিনে চিনিয়ে দেব, প্লাস আপনাদেরকে দেখিয়ে দেব। তো যারা বার্নিশের মালামাল চেনেন না তো তাদের জন্যই উপকার হবে। তো বন্ধুরা স্ক্রিনে দেখুন, এই যে এটা হচ্ছে, এটাকে চাচ বলা হয়। এটা আর কি যখন আপনারা ভিজিয়ে রাখবেন তখন কিন্তু এটা গালা হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল পালিশের কাজে আপনার প্রথম সাবজেক্টেই কিন্তু ব্যবহার করতে হবে, সেটা শুরুর দিকটা। তো বন্ধুরা এটা হচ্ছে মার্কিন কাপড়, যেটা কিন্তু দিয়ে হাতে তুলি তৈরি করতে হয় বার্নিশের কাজে। এবং এটা হচ্ছে রজন। তো আপনাদেরকে একটা একটা করে নাম বলে দিচ্ছি এবং আরও আদার্স যে অন্যান্য মাল রয়েছে। আর এটার নাম তো বললাম, এটা হচ্ছে সাস। তো বন্ধুরা এটার দাম প্রচুর পরিমাণ। এবং এটা হচ্ছে কারফা। এই কারফাটি কিন্তু আপনার কাজ শেষে যখন গ্লেজের প্রয়োজন হবে তখনই কিন্তু এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। মোটামুটি বার্নিশের কাজে যে সকল মালামাল লাগে সেগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি এবং লাস্টে আমরা কিভাবে বার্নিশটি বানাবেন সেটাও দেখাবো। এবং এটা হচ্ছে মেহগনি রং। তো বন্ধুরা দেখতে যদিও কালো হয়, তো এটা কিন্তু মেহগনি রং। এবং এইটা হচ্ছে ফ্রেশ পাউডার। তো এই যে দেখুন আমরা হাতে এক চিমটি পরিমাণ নিয়ে দেখাচ্ছি। এই ডলা দিলে কিন্তু তেল তেলে ভাব হয় এবং ন্যাচারাল যে ভাব সেটা কিন্তু আঙ্গুলের মাথায় দিলে বোঝা যাবে। এটা হচ্ছে ব্রাউন। তো বন্ধুরা ব্রাউনের কাজ হচ্ছে কাঠের পল মেলানো এবং এটা বেশি পরিমাণ প্রয়োজন হয় না, আমি নাম বলে দিচ্ছি। এবং এটা হচ্ছে চক পাউডার। তো বন্ধুরা চক পাউডার আপনার পুটিংয়ের সময় বিশেষ করে প্রয়োজন হয়। তো এখন এই মালামাল কিন্তু আপনার প্রত্যেকটি জিনিসই কিন্তু আপনার বার্নিশের কাজে প্রয়োজন হবে। তো বন্ধুরা এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিঁদুর। এটা কিন্তু সচরাচর সকলেই চেনেন, এটাকে বাইলে সিঁদুর বলে। এটা কিন্তু বার্নিশের কাজেই মূলত ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিউরি বলা হয়, চায়না পিউরি। এগুলো কিন্তু দেখতে সর্ষে ফুলের মতো দেখা যায়, কিন্তু এটার নাম পিউরি, হ্যাঁ। এবং এই যে যেটা দেখতেছেন এই সাইডে, এটার নাম হচ্ছে এলামাটি রং। তো বন্ধুরা এইটার এইটার ভিতরে কিন্তু পার্থক্য রয়েছে। আমাদের প্রত্যেকটি কাজেই কিন্তু বার্নিশের কাজে এগুলো ব্যবহার হয়। এবং লাস্টে যেটা দেখাবো এটা শুরুতে দেখানো উচিত ছিল, এটা হচ্ছে সিরিজ পেপার। তো আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি, প্রত্যেকটি জিনিসই কিন্তু বার্নিশের মালামালে আপনার প্রয়োজন হবে, ঠিক আছে।
এবং আদার্স এই যে হচ্ছে পুটিংয়ের কৌটা এবং পুটিং কিভাবে তৈরি করতে হয় এগুলো যদি না জানা থাকে তাহলে আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও রয়েছে, তো চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এবং ওই লাস্টে যেটা ক্যানে দেখালাম ওটা হচ্ছে স্পিরিট। তো বন্ধুরা, এই যে দেখুন আমরা এই গালাটি কিভাবে ভিজাই সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা হচ্ছে পরিমাণ অনুযায়ী যে গালাগুলো, হ্যাঁ, এখান থেকে নিয়ে এই যে বয়মের ভিতরে দিয়ে নিচ্ছি, কেমন? এটা মাত্র আপনাদেরকে দেখানোর পারপাজে কিছুটা গালা মানে চাষ যেটাকে বলে এটা ভিজিয়ে নিচ্ছি। যে দেখুন, এটা কিন্তু বয়েমের ভিতরে দিলে এটার সঙ্গে স্পিরিট মিলিয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা ভিজে যখন গলে যায় সেটার নামই কিন্তু গালা, হ্যাঁ, মানে ওটাকে পালিশ বলে। এই যে দেখুন অলরেডি আমরা কিন্তু মানে স্পিরিট দিয়ে নিলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর পারপাসে এটুকু করলাম। তো এখন কিভাবে মালটা তৈরি করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে বার্নিশের কি কি মালের প্রয়োজন হয় এবং কিভাবে কিভাবে আপনি বার্নিশগুলো তৈরি করতে পারবেন। এটা আপনি পুরনো ফার্নিচারে চাইলেও ব্যবহার করতে পারেন। যে কোনো পুরনো ফার্নিচারে কি কি বার্নিশের প্রয়োজন হয় প্রত্যেকটি মালেরই কিন্তু প্রয়োজন হবে। এখানে যেগুলো দেখালাম প্রতিটা মালামাল আপনার পুরনো ফার্নিচারে হোক এবং নতুন ফার্নিচারে হোক প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আপনার লাগবে, ঠিক আছে।
চলুন আপনাদেরকে
বার্নিশটি বানানো দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে গালা, মানে আমরা যেটা ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু আমরা একটা পাত্রতে ঢেলে নিচ্ছি এবং পরিমাণ অনুযায়ী কিছুটা স্পিরিট মেলালাম, যেহেতু আমরা বার্নিশটি তৈরি করব। এবং ফার্স্টে যেটা ব্যবহার করলাম এটা হচ্ছে ফ্রেশ পাউডার। এটার কাজ হচ্ছে ন্যাচারাল করা প্লাস তেল তেলে রাখা, ঠিক আছে। এটা আমরা পরিমাণ অনুযায়ী একটা মার্কিন কাপড় যেটা তুলি সেটা দিয়ে নিলাম এবং এক চিমটি পরিমাণ সিঁদুর ব্যবহার করব, সঙ্গে এক চিমটি পরিমাণ পিউরি ব্যবহার করব, ঠিক আছে। এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বার্নিশের মালামাল প্রত্যেকটি গুরুত্বপূর্ণ এবং এক চিমটি পরিমাণ এলামাটি রং এটা নিলাম, ঠিক আছে। এগুলো নিয়ে ভালোভাবে মার্কিন কাপড় দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে যাতে করে রঙের কোনো দলা না থাকে, পাউডারের কোনো দলা না থাকে। এর পরবর্তীতে আমরা সরাসরি অ্যাপ্লাই করব যে কোনো ফার্নিচারে, এটা পুরনো হোক প্লাস নতুন হোক। যেহেতু আমরা নতুনে করব, আপনাদের দেখানোর পারপাজে এই ছোট্ট ভিডিও শ্যুটটি নিলাম। ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বিশেষ করে আমাদের চ্যানেলে নতুন রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের এই চ্যানেলে বার্নিশ সম্পর্কে সকল কাজ দেখানো হয়, যে কাজগুলো দেখে আপনি চাইলে আপনার নিজের কাজ করতে পারবেন। তো বন্ধুরা, শুধুমাত্র বার্নিশের মালামাল চেনার ক্ষেত্রে এবং বার্নিশ তৈরি করার ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো এটাই ছিল আসলে ভিডিও, দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।